এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এখানে ভাজছি এই যে এখানে কাবাব, গরুর কাবাব কিছু ভেজেছি আর বাকিটা ভাজছি। বাসায় আজকে অনেক গেস্ট আসবে, তাই আয়োজন। আজকে দুই তিন দিন যাবত এই আয়োজন করছি, এখন শুরু করেছি রান্না। ইলিশ মাছ ভাজা হচ্ছে, চুলার আঁচ কমিয়ে ভাজছি। এটাকে পানি খোলার মতোই করব, হালকা মশলা দিয়ে এটাকে গ্রেভি করব। আর এই কাবাব ভেজে নিচ্ছি। আর এখানে এই যে রুই মাছ, রুই মাছ সাগর আনার জন্য করেছি। সাগর আনার জন্য রুই মাছ আনাম ভাজবো, এই জন্য মশলা মাখিয়ে রেখেছি।
ভাবি
এখানে আমার গরুর কাবাব মানে বিফ টিকিয়া বানানো শেষ, ভাজা শেষ। আর এটা হচ্ছে তার্কিশ কাবাব, এটাতে আমি স্মোক ফ্লেভার দিব,
আমি কামড়াইছি।
স্মোক ফ্লেভার দিব। এখানে আনাম মাছটা ভাজা হচ্ছে, আস্তে আস্তে এখানে ভেজে নিব। আর এখানে হচ্ছে আনাম মুরগি রোস্ট করা হচ্ছে, পরে আবার এগুলিও রোস্ট করব। আরো মাছও আছে। আজকে দুইটা সাগরানা সাজানো হবে, তাই এভাবে এখানে চারটা আনাম মুরগি আর এখানে রোস্ট। এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এটাকে যখন ডেকোরেশন করব তখন আবার দেখাবো। এখানে রুই মাছ ভাজা হচ্ছে, আর এখানে পোলাও রান্না করা হচ্ছে। এটা হচ্ছে গরুর সাদা মাংস।
আমি কয়েকজন বহি আমরা কজন
হ্যাঁ, ওই যে হিরো পাখি ওরা আছে, ওগুলো বয়ে পড়ো। আজকে আমার বড় ছেলে সাদির বউ মুস্কান, মুস্কানের ছোট বোন মুনিয়ার যে বিয়ে খেলাম, তার নতুন জামাই সহ রোহান, নতুন জামাই সহ তাকে ইনভাইট করেছি, সাথে ওর বড় বোনকে ইনভাইট করেছি, কারণ বড় বোনের হাজব্যান্ড মিথি দুবাই থাকে, সে চলে যাবে, তো দুই জামাইকে দাওয়াত করেছি।
না দেওগা দেওগা।
আর এদিকে আমার ছোট বিয়াই, ছোট বিয়াইকে দাওয়াত করেছি, বড় বিয়ানকে দাওয়াত করেছি, তাই সাগরানা সাজাচ্ছি নতুন জামাইয়ের জন্য।
উপরে দিয়ে দিব না, সাইড থেকে মাঝখান থেকে মুরগিটা। আর ওই মাছটা আলাদা একটু।
আর রোহান একটা দুই জামাই ইন্দা বোন, ইন্দা আর সাদিমে বোনে।
তুমি এটা বসো, এখানে আসো।
তুল তুললে ওই পাশে যাও।
সাথে দিকে বসো।
এই বাবা খাইছো?
আমরা খাইছি, তোমরা বসে যাও।
হ্যাঁ,
ওই যে ওই যে বেশি আছে।
ভিডিও করি নাই।
ভালো আছো না?
ওদিক তো ওদিক করো।
বসো, তোমার এই ফ্রেশ হয়ে না, হাত ধুয়ে নাও।
ওরে বাবা রে বাবা।
আমার একটা ছবি তোলো।
আচ্ছা, দুই জামা।
মানে নেন আপনি একটু।
আল্লাহ তগো তুলে দে। তুই যা। ভাবি যাও, ভাবি যাও।
বসলাম। আচ্ছা, আমি কি এদিকে বসবো নাকি আসা যাওয়া ঝামেলা হবে না?
হ্যাঁ, তুমি যাও, তুমি যাও, যাও।
বিসমিল্লাহ।
দাঁড়াও,
এই ভিডিও করো নাও।
যাও। তাকাও তাকাও। সাদি তো বসেই বললো।
না না, নষ্ট হইব না,
তুমি বসো, বসো।
খাওয়া দিমু দিমু, দাঁড়ান আগে রাইস দিয়ে লই পরে। আরে তুমি মিয়া নতুন মানুষ, তোমার আগে সার্ভ করি।
আমি তো নতুন জামাই না।
ওই যে সুন্দর ভাই, লয়ে লও, শুরু করো। মিথি একটা লইছেন মুরগি
একটা মুরগি দাও ওটা।
মানে পরে আবার উঠায় ফেলাবো। হ্যাঁ।
ঠিক আছে।
আরেকটা দিমু, আরেকটা খাও। এই মিথি ভাই কি লাগবো?
মিঠু ভাই নিজের ঘর মনে করে নিয়ে নিয়ে খেয়ে নাও।
এই যে এরা হইছে তিন ভাইরা ভাই, পিছনে হইছে শাশুড়ি আম্মা, আর এই যে এই যে এইজন হইছে বড়, আর মেজোকে হাত হাত লড়াও,
কই এই লড়তেই আছে হাত অলরেডি।
আর ছোট জন তো বলার অপেক্ষা রাখে না মাঝখানে। এখন মধ্য শিরোমণি ছোট জন, বড় দুইজন খালি খাটাইবা বুঝছো।
এটা ফুলের শুভেচ্ছা।
আচ্ছা খাও।
হয়েছে?
হুম হুম এটা খাবে, এটা মজা মজা। একটা নেন, একটা নেন, নেন। এইটা এইটা এটা
গরম কি গরম না?
মনিয়া কই? এনো
খাইতেছে, খাইতেছে মনে হয়।
হ্যাঁ ও খাইতেছে। আচ্ছা পরে ভাই কি আরেকটা খাইবেন না?
না বা খাইছে আল্লাহ আমার।
দিছিলা?
হ্যাঁ আচ্ছা, এটা এদিকেই থাক। হ্যাঁ ওরা আসলে খাইব না।
পানি দিয়ে দিছো?
এই যে বুবু, এই যে হাসি দাও, এই যে
এই যে
কি বোঝায়?
আসেনি জামা। এই যে এই যে বাবু, এই যে। দাঁড়া দাঁড়া
বসো না, বসো, মানে লেতে বসো।
ইনু যাও, তোমার ছবি তুলতেছে। আ ইনু না হয়, ইনু ডাক দাও তো।
খাবার গেলি তুললো,
ইনু আসো এখানে আসো।
পায়েসটা আনো নাই।
ওই যে ইনু, ইনু চুলটা ঠিক করে দে বাবু।
এই যে আনাবো
ওদিকে দেখো, ইনু দেখো।
মোট বুঝছা, মাঝে মাঝে হাসে আবার মাঝে মাঝে।
এই যে, এই যে বুবু, এই যে।
হুম, মিথিলা শাশুড়ি, আমার মিথিলা শাশুড়ি, আর তুমি ছোট শাশুড়ি।
ইয়ার জামাই কবে খাওয়াইলাম, মায়া কি দিবা না?
যাও আমারটা খাওয়াই দাও বাবা, যাও।
ফ্ল্যাশন
দুইজনে দুই মোবাইলের ভিতরে দুই আউলি।
আমারটা নাও।
না,
অনেক মিষ্টি খাইছি। না, মিষ্টি না।
দেখতাছে শেখ হাসিনা।